আমি একদিন যেই আমি বুঝে গেলাম সত্যি মানুষ ওই জন্যই করে। একদম ভোরে ঠান্ডা হাওয়াটা একদম মন মেজাজ ভালো থাকে, শরীরও ভালো থাকে। গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমরা ভালো আছি বন্ধুরা। হ্যাঁ, দুদিন হলো বাবা এসেছে, এখন দাড়ি কাটতে গেছে বাবা। Morning Work করে এলাম বাপ বিটিতে। হ্যাঁ, আর জীবনে প্রথমবার Morning Work করলাম। আমি কোনোদিন যাই না, হ্যাঁ, টাইমই পাই না সকালে, আর এত আমি ভোরে উঠতে পারি না। আমরা Morning Work করতে যাব, বাড়িতে কাজ থাকে। হ্যাঁ, আজকে বাবার সঙ্গে Morning Work করলাম, খুব ভালো লাগলো আমার। হ্যাঁ, আপনারা ভিডিওটা পাবেন বাবার জন্য স্পেশাল মর্নিং ওয়ার্কের হ্যাঁ ভিডিওটা। হ্যাঁ, আর আজকের ভিডিওটা বাবার জন্য স্পেশাল, আপনারা দেখবেন, ভালো লাগবে আপনাদেরও। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। হ্যাঁ, চলুন দেখুন বাবা কি করছে বাগানে। বাগান বলছে আমি সব পরিষ্কার করব, কি করব, বসে বসে ভালো লাগছে না, তো বাগান পরিষ্কার করছে বাবা। আমি বলছি ছেড়ে দাও ছেড়ে দাও, তবুও বলছে না আমি করবো, কি করবো, ভালো লাগছে না বসে বসে। হ্যাঁ, বাবা তো ঘরে এসে বসালো, এইখানে ওইখানে করে বেড়াইবো বাড়িতে। আর বাবাকে ছাড়তেও ভয় লাগছে, বাবা এখন মানে কি রাস্তাঘাট চিনে না বেশ ভালো করে। হ্যাঁ, সেই জন্যে আরও মর্নিং ওয়াকে আমাকেও যেতে হলো বাবার সঙ্গে। হ্যাঁ, ভালোই লাগলো, খুব ভালো লাগলো Morning Work করে। হ্যাঁ, সত্যি ভোরের হাওয়া, ঠান্ডা হাওয়া খুব সুন্দর, শরীরের পক্ষে খুব স্বাস্থ্যকর হাওয়া। হ্যাঁ, শরীরও খুব ভালো থাকে। হ্যাঁ, যারা Morning Work করে তাদের শরীর কিন্তু সুস্থ থাকে, দেখেছি আমি অনেককে। হ্যাঁ, কিন্তু আমরা Morning Work করতে পারি না, ভোরে উঠি কিন্তু ঘরে কাজ থাকে, করতে পারি না। বাবা সেই বলছে আমি যাবো মর্নিং ওয়াক করতে, ওই জন্য ছাড়ি ছাড়তে ভয় লাগছে, এই জন্য বাবার সঙ্গে যেতে হলো। তো বাবা বললে যাও সঙ্গে। হ্যাঁ, তবে আমি গেলাম, আমার তো খুব ভালো লাগলো মানে Morning Work করে। সেই জন্যে Morning Work মানুষ করে, হ্যাঁ, খুব দারুণ লাগে এই ভোরের হাওয়া, খুব সুন্দর, মন মেজাজ খুব ভালো থাকে। হ্যাঁ, ভোরের হাওয়া, ঠান্ডা হাওয়াতে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। বাবার জন্য স্পেশাল এই ভিডিওগুলো। বাবা এসেছে, এখন যায়নি, দাদা আসবে নিয়ে নিতে, দাদার সঙ্গে আবার পাঠাবো, দেখি খাওয়া দাওয়া করে যাই, তাহলে দেখি মাছের ঝোল আর ভাত করবো। আর কাল চিকেন করেছিলাম, বাবা চিকেন পছন্দ করে না তো মাছটাই বেশি খায়। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। আজকের মেনু কি কি হচ্ছে আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। হ্যাঁ, ঠিক আছে। যে বাবা দাড়ি কেটে এলো, দাড়ি কেটে এলে নাকি?
হ্যাঁ,
কতটা রাস্তা লাগলো তোমার? বলছি বেশি রাস্তা।
এই উঠবো না কিছুই নয় বাবা, ও
হ্যাঁ, সেই তো কম রাস্তা, মা তো মোড়ে।
অত টুকু হাঁটাহাঁটি করতে পারবো না।
হ্যাঁ, সেই।
ও আমি
হুম, দাড়ি কাটলে তো চান করবে, চান করবে?
হ্যাঁ না, জল লেগে যাবো না, চান করবো না হেমন্ত।
আচ্ছা ঠিক আছে, করতে হবে তো। গরম জলও তো আছে, গরম জল, গরম জল আছে, গরম জলে আছে, গরম জল করবে?
হ্যাঁ, কী যে বলছি, না না চান করবো না, হেমন্ত এলে চলে যাবো।
হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, বাবার জন্য স্পেশাল এই ভিডিওগুলো।
এখন দেখ হেমন্ত কটায় আসছে।
হুম, বাবা এসেছে আমাদের বাড়ি,
না, হেমন্ত কটায় আসছে
ওই ফোন করেছিলাম, সুইচ অফ বলছে ফোনে।
সুযোগ।
এখন ফোনটা দেখি খুলুক, তারপর করছি। হ্যাঁ, বাবা দাড়ি কেটে এলো।
হ্যাঁ,
সাফা করছে। হ্যাঁ, ওগুলো ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না, এগুলো পরিষ্কারই থাকে, তোমাদের জামাই করে তো এখন ওর টাইম নেই না।
পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখ। হ্যাঁ,
ঠিক আছে, তোমার করতে হয় না, না ছেড়ে দাও।
না না, আমি কি করবো এতক্ষণ বসে অন্যদিন একটু আমি বলি কিছু লাগাই।
বসে বসে কী করবো, সব ধারে ধারে পুঁতবো। একদিন গাছটা এই এইগুলো নিয়ে খাটতে হবে আমাকে। এই যে আলু গাছটা দেখুন কত বড় হয়ে গেছে। হ্যাঁ, সব গাছগুলো আমার খুব সুন্দর হয়েছে। অনেক পুয়া, অনেক লঙ্কা পুয়া গেল অনেক।
গুড মর্নিং বন্ধুরা,
একটু জোরে বলো, এনার্জি নেই।
গুড মর্নিং বন্ধুরা।
হ্যাঁ, ওই জন্য ভোরে Morning Work করো, দেখো ভালো লাগবে শরীর। আমি একদিনই মানুষ ওই জন্যই করে, একদম ভোরে ঠান্ডা হাওয়াটা একদম মন মেজাজ ভালো থাকে, শরীরও ভালো থাকে। প্রথমবার মানে আমি গেলাম Morning Work, কোনোদিন তো যাই না। চলে এলাম রান্নাঘরে। এবার কী কী মেনু হচ্ছে আমাদের, বাবা আছে, মাছ নিয়ে এসছে, পোস্ত হবে, খেড়ো পোস্ত, মাছের ঝোল, দেখি ইয়ে দিয়ে কী বলে তেঁতুল, তেঁতুল দিয়ে করবো। পোস্ত বাটবো, খেড়ো পোস্ত হবে। এই যে মাছ আছে, মাছের মাথাটা ছোটোই পেয়েছি, বড় পাইনি আমি। এই যে চাপিয়ে দিয়েছি মাছ আমি, এই যে সব জোগাড় আমার, সব বাটবো মশলা। এই যে চা চাপা আছে মায়ের, এই যে মা এখন ব্যস্ত আছে, এই যে আমার বাবা বসে আছে, বসে আছে চশমা পরে, বেশ মোবাইল চলছে, মোবাইল লোকে শুয়ে শুয়ে মোবাইল চলছে। মাছের ঝোল করবো এখন, নাহলে ব্যাক ক্যামেরায় এই যে চাপাবো, মশলা বেটে নিয়েছি, এই মশলা বেটেছি। এদিকে গরম মশলা, মাছ ভাজা হয়ে গেছে, সব কাটা হয়ে গেছে। বেগুন এই তেলের সঙ্গে রান্না করবো, এই তেলটার সঙ্গে। আদা রসুন বাটা, লঙ্কা বাটা, জিরা গোলকি, ডয়ারের পাড়াটা নুন দেবো। আবার চলে এলাম এই যে রান্নাঘরে। এবার রান্না আমার শেষের দিকে। হ্যাঁ, এখন আমি এই মাছটা রান্না করছি। চলুন কি দিচ্ছি আরও মাছে দিব আমি তেঁতুলের টক দিব। দেখুন তেঁতুল বের বীজ, হ্যাঁ টমেটো দিয়েছি, একটু টক টক করে হবে। আমি এখন দিয়ে দিব তেঁতুলের ঝোলটা, তেঁতুল টক ঝোল হবে, তেঁতুলের টক ঝোল হবে মাছের। এই যে এখন আমি ঢাক দিই। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? আজকের ভিডিওতে কন্টিনিউ থাকুন। বাবা আসলে খেতে দেবো, ও বাড়ি চলে যাবে বাবা, এখন দাদা নিচে এসছে। ঠিক আছে বন্ধুরা, আবার আসছি আপনাদের কাছে একটু পরে। এই যে খেড়ে পোস্ত তেঁতুল দিয়ে বানালাম, দারুণ হয়েছে, বেগুন দিয়ে।
পেঁয়াজ দিব, মাছের তেল বন্ধুরা বাবা আমার খাচ্ছে। বাবু পিস দেবো? বাবু পিস দেবো?
হুম, কি
পিস মাছের পিস দেবো?
চিতল লাগবে যাবে?
না না পিস মাছের।
যাও।
বন্ধুরা আবার চলে এলাম আপনাদের কাছে। এখন আমি আমার ভিডিও এখানে শেষ করতে। বন্ধুরা আজকের ভিডিও, হ্যাঁ বাবা চলে গেল, দাদার স্ত্রী নিয়ে গেল, বাবা খাওয়া দাওয়া করে। বন্ধুরা আজকে একটু মনটা খারাপ লাগছে, বাবা দুদিন ছিল খুব ভালো লাগলো, ভালো লাগলো বাবা থাকলো। হ্যাঁ আমারও সুযোগ হলো মর্নিং ওয়াক আরে সব আমার করা হলো বাবার সঙ্গে, কিন্তু একটু যাওয়ার সময় একটু খারাপ লাগছে নিশ্চয়ই। যাদের বাবা আছে তারা নিশ্চয়ই জানবেন যে আসার পরে বাবা চলে গেলে কীরকম লাগে মনটা খারাপ। যাই হোক বন্ধুরা, হ্যাঁ বাবা চলে গেল, ঠিক আছে, আমার ভালো লাগলো দুই দিন আসলো বাবা। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজ আজকার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন বাবার জন্যে। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু, আর বেল ঘন্টাটা প্রেস করে দিবেন, হ্যাঁ, আর যাতে আপনারা আমার ভিডিও তাড়াতাড়ি পান। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে কাল কোনো নেক্সট ব্লগে। হ্যাঁ ভালো কিছু নিয়ে আসবো আপনাদের জন্যে। টাটা বাই বাই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা বাই বাই।